আজ আমি maggi বানিয়ে দেখাবো। তা আর ম্যাগিটা আমি lays দিয়ে বানিয়ে দেখাবো। maggi তো ছোটো বড়ো সবাই খুব পছন্দ করে, আর সেটা আমি একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। এই সব রকম সবজি আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদমই ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর এই কড়াইটা গরম হতে দিয়েছি, আর পরিমাণ মতো জল দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে আমি এই যে গাজরগুলো দিয়ে দিচ্ছি, এটা বরবটি, আর টমেটোটা আমি একটু পরে দেব, আর ক্যাপসিকাম কুচি, এগুলো আমি সব দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে আমি গ্যাসটা একদমই কম করে একটু সেদ্ধ করে নেবো। এই যে হালকা আমার সেদ্ধ হয়ে এসছে, খুব বেশি আমি এটা সেদ্ধ করব না। এই অবস্থায় আমি maggi প্যাকেটটা খুলে আমি ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি, জলটার সঙ্গে একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আপনারা চাইলে ম্যাগির পরিমাণটা বেশি দিতে পারেন। আমি এখানে দু প্যাকেট ম্যাগির জন্য এতটা করে সবজি আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে সবজির পরিমাণটা বেশিও দিয়ে দিতে পারেন। যে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ হোক ম্যাগিটা। যে ম্যাগিটা এবার ফুটে উঠেছে। এরপর আমি যে ম্যাগির সঙ্গে যে মশলাটা থাকে সেটা একটা পুরো প্যাকেট আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি কোনো তেল বা কিছু ইউজ করছি না। আর এই যে ধনেপাতা কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এভাবে বাচ্চাদের একবার maggi বানিয়ে দেবেন, অনেক পছন্দ করবে বাচ্চারা। আর বাচ্চারা যে সবজি খেতে পছন্দ করে না, এভাবে যদি দেন তাহলে তাদের সবজি খাওয়া হয়ে যাবে। আর এই নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম এখানে, এতে করে ম্যাগির টেস্টটা আরও বেড়ে যাবে। এভাবে ভালোভাবে মিশিয়ে একটু জলটা শুকনো করে নেবো আমি। আর এই যে টমেটো কেচাপ দিয়ে দিলাম দু চামচের মতো।
দিয়ে ভালোভাবে আমি আবার সবগুলোকে মিশিয়ে একটু শুকনো শুকনো করে নেব। এই যে দেখুন আমার maggi তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে দিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা প্লেটের মধ্যে আমি নিলাম এবং এই যে লেজের প্যাকেটটা নিয়েছি, সেটার থেকে খুলে উপরে লেজটা এভাবে ভেঙে ভেঙে আমি সাজিয়ে দেব। এই লেজ তো প্রতিটা বাচ্চাই পছন্দ করে। এই যে এভাবে দিয়ে আমি সাজিয়ে রেডি করে দিচ্ছি। আমার lays maggi ready serve করার জন্য। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খেতে খুব সুন্দর হয়। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন রান্নাগুলিতে।